নমস্কার বন্ধুরা, Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু ভীষণ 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 ভালো আছি। তো আজকে কিন্তু সকালবেলা বেশি ভালো আছি, কারণ আজকে অনেক দিন বাদে মায়ের কাছে যাচ্ছি, প্রায় অনেক মাস যাই না। তো এর জন্য সকালবেলা উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তবে বাইরে এত গরম যে এসিতেও মানে কিছুই হচ্ছে না গাড়ির মধ্যে। তো যাই হোক, এখন দুইজনে মাঝপথ থেকে আলাদা হয়ে যাব, কারণ তোমাদের দাদা চলে যাবে অফিসে। আর তার আগে আমাকে একটু ম্যাঙ্গো শেক কিনে দিল, কারণ এই নিউ মার্কেটের এই দোকানের ম্যাঙ্গো শেক কিন্তু খেতে খুব ভালো।
চলে এসেছি আর এসে এখন ফ্রেশ হবো। মা যেহেতু বাইরে কাজ করছে, একটুখানি পরে তোমাদের সাথে মাকে দেখাবো। তো এখন একটু ফ্রেশ হয়ে নি, কারণ কি একদম মানে ঘামে আর গরমে মানে একদম পাগল হয়ে গেছি, এমন অবস্থা হয়ে গেছে।
অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, তাই জন্য একটু দুপুরবেলা টানা রেস্ট নিয়েছি। নেওয়ার পর আবার বিকেলে চলে এসেছি এখানে ফুচকা কিনতে। তার আগে দেখো এখানে একটা মেলা মতো হয়েছে, কত বাচ্চারা নাচানাচি করছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর আমি তার মাঝখান থেকে ভাবলাম একটু আইসক্রিমও খাই। আর এইদিকে দেখো একটু বন্দুক ফাটিয়ে নিই, কারণ মেলায় না এটা আমার ভীষণ ফেভারিট। আমি মেলায় আসলে বন্দুক ফাটাবই। তো তারপর এদিকে সব কিছু সেরে যেটা মেন নিতে এসেছি ফুচকা, তো ফুচকা নিয়ে সোজা চলে যাবো বাড়ির দিকে।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলুন আজকে আপনাদের সাথে আমি আমার দই ফুচকা রেসিপিটা শেয়ার করি। তেমন কিছুই নয়, বাইরে থেকে ফুচকা কিনে নিয়ে আসি, কারণ ঘরে ফুচকা বানানো কিন্তু খুবই মানে ঝামেলা। আর আমাদের এখানে কিন্তু ইন্ডিয়াতে, তো আমাদের এখানে মানে ইন্ডিয়ার কলকাতার কথা বলছি আমি, আমাদের এখানে ফুচকা দেয় 10 টাকায় 6টা কিংবা 7টা। আর যদি তোমরা পুজোর সময়, দুর্গা পুজোর সময় ফুচকা খাও, তাহলে ওই 10 টাকার 4টে ফুচকা দেবে। তাই সত্যি বিশ্বাস করো, আমি কিন্তু কলকাতায় দুর্গাপুজোর সময় বাইরে বেরিয়ে একটুও ফুচকা খাই না, কারণ 4টে ফুচকায় একদমই পোষায় না। আর দই ফুচকাও এখানে বানায়, তবে আমি মনে করি বাইরের দই ফুচকার থেকে ঘরের দই ফুচকা খেতে আমার বেশি ভালো লাগে। আর বাইরে ধরো দই ফুচকা নেয় ওই 30 টাকা মতো, সেখানেও কিন্তু ওই 6টাই দেবে। আর তার মধ্যে অল্প পরিমাণ দই, মিষ্টি চাটনি, তারপর নানান ধরনের জিনিস দেয়, কিন্তু ওই যে স্যালাডটাই কিন্তু মিস যায়। তাই আমি বেশিরভাগ ওই ফুচকা কিনে এনে মন পুষিয়ে দই ফুচকা খাই। তো এখানে দেখো আমি একটু টক দইয়ের মধ্যে বিট নুন, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা আর একটুখানি চিনি দিয়েছিলাম, দিয়ে মিক্সড করে রেখেছিলাম। তো সেইটাই আমি প্রথমে দিলাম, তারপর এখানে দিয়ে দিলাম টমেটো সস। তোমরা যদি মিষ্টি চাটনি দাও তাহলে কিন্তু দইয়ের মধ্যে চিনিটা দেবে না। আমার যেহেতু মিষ্টি চাটনি বানানো নেই, তার জন্য কিন্তু আমি একটু দইয়ের মধ্যে হালকা পরিমাণ চিনি দিয়েছি। আর টমেটো সসটা তো একটু মিষ্টি আছেই, আর আলুটা যেহেতু দেবে তার মধ্যেই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখা রয়েছে। তো আলু আর ফুচকাটা আমি বাইরে থেকেই কিনে এনেছি। তারপর একটু দিয়ে দিলাম বাদাম, ঝুরি স্যালাড, মানে পেঁয়াজ, শসা। তোমরা চাইলে শসাও দিতে পারো শুধু, আর নাও দিতে পারো। আর আমি কিন্তু এখানে একটা জিনিস মিসিং আছে, যেটা আমার এই বাড়িতে বানানো নেই বলে আমি দিতে পারলাম না, সেটা হচ্ছে গ্রিন চাটনি। এর মধ্যে যদি টমেটো সস, গ্রিন চাটনি আর দই দেওয়া হয়, ফুচকাটা এমনিই সুন্দর হয়ে যায়। তো এখানে আমাদের কিন্তু ইন্ডিয়ার মানে বাঙালিদের এই ফুচকাটা হচ্ছে সবথেকে ভালোবাসার একটা মানে উইক পয়েন্ট বলতে পারো। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ইন্ডিয়ার কলকাতাতে আসলে, মানে ইন্ডিয়ার মেন কথা আসলে তোমরা কিন্তু অবশ্যই ফুচকাটা ট্রাই করবে। তো স্যালাডটা দেওয়ার পর ওপর থেকে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটু টক দই, আবার একটু ওপর থেকে দিয়ে দিলাম টমেটো সস। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এইটা তোমাদের মনের ওপর। আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। আর তারপর যেটা আমি ওপর থেকে একটু দিয়ে দিলাম বিট নুন, কারণ একটু বিট নুন না দিলে স্যালাডটার টেস্ট কিন্তু একদম পাবে না। আর ওই যে আবার দিয়ে দিলাম চাট মশলা। তো চাট মশলাটা যে যে চাট মশলা খেতে ভালোবাসো সে সেই চাট মশলাটা দিয়ে দেবে। তো আমার হাতের সামনে এখন সানরাইজের ছিল, তো সেটাই আমি দিয়েছি। তারপর আমি একটু ভুজিয়া দোকান থেকে, এগুলো নর্মালি দোকান থেকে আমাদের এখানে কিনতে পাওয়া যায় ভুজিয়া, তো এগুলো একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর যেহেতু দই ফুচকার বাইরে তোমরা সেই ঝুড়ি ভাজাটা ওপেন মার্কেট পাবে না, তো এখানে দেখো আমার কিন্তু দই ফুচকা রেডি, মানে 30 টাকার প্লেট কিন্তু রেডি। তো বোনকে আমি আচমকাই ভিডিও করেছি, আমি বললাম বোন কেমন হয়েছে, বোন কিন্তু বলছে দারুণ হয়েছে। আর সত্যি সবাই খাচ্ছে, আমি নিজে বলছি খুব ভালো হয়েছে। আর মাঝখান থেকে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার পিসি কি খাচ্ছে। পিসি কিন্তু একদমই চা খাচ্ছে না, এটা খাচ্ছে ফুচকার টক ঝোলটা। আর মা পিসিকে দিয়েছে চায়ের কাপে। তো যাই হোক, অনেক মস্তি করলাম, অনেক দিন বাদে এসে খুব মজা করলাম। তো চলো তাহলে আজকে মেলা থেকে কি কি কিনেছি এগুলো দেখাতে দেখাতে আজকের ব্লগটা শেষ করছি। সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে দিও। আজকের মতো টাটা।